খাইল রে, খাইল, খাইল। শালা, মোর বেটা, মোর বেটা বেটি হইছে কেমন হচ্ছেন? খালি খালি খাং হচ্ছে। করে না রে, করে কিসি, করে না রে, মারি বসি। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এদি গাই বাছুর আছে, গাই দুধ খায়, আর কোনো লক্ষ্য নাই। কুত্তে কুত্তে যায়, খালি খালি স্কুল করে পড়বে, আর নাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গোল্লা চাই বেড়াবি। হ্যাঁ, হ্যাঁ। কোটি পাইবি, কোটি বন্ধু বান্ধব, এলে সাথে যাবে। আর গরু বাছুর আমি হয় করে দিবে না। আরে এলে কি এলে মরে খাসি, হ্যাঁ? এই দুধ করে যে খায় না, তুই আর কি খাবো, খাবো আরে? হ্যাঁ? ভাত দিয়ে তো দুধ, তারা দুধ দিয়ে ভাত খায়। হ্যাঁ, ভালো ভালো তো হয় না রে, এটা ধরে না। আরে, হ্যাঁ, দুধ ছাড়া ভাত খায় না। হ্যাঁ, মানষির বেটা, হ্যাঁ, আরে, শাকে পাতারে কত খায় একেবারে, শরীর দম হয়। আর মোর বেটা দুধ খায়, টাং চুমড়িয়া টাকা। হইবি কেন করিয়া? খালি দুধ খানা আশা করিয়ে খালি হয়। হ্যাঁ? শাক না খাইবে, হ্যাঁ, আর কোনো না খাইবে। হ্যাঁ, আর দুধ যদি খাবার চাস, গাইটা নড়ে যাবে, ঘাস কাটবে। নাই। শালা, মোরে শালা, এ কম ব্যবসা বেটা হইল রে। শালা, হ্যাঁ, দেখুন তো, এই মুই যে কদিন আসং, সেই কদিন তোর। নাতেন মুই এখন মরং। তোর না, তোর তো কি হইবে অবস্থা? হ্যাঁ, হ্যাঁ, এলা সেটা কং না। যাং বাড়ি। দেখছেন, এটা কাজ করিলে সয়। আরে বাড়ির মানসির মধ্যে মাইয়াটা যে এমন ছাগল বান্ধি যায়, এখন উদিস খবর করে না। মনটা মোর কয় জানেন, খালি ছাগলের গালাত দড়ি হকছে, অন্যের গালাত দড়ি থেকে বাঁধছং। শালা বাড়ি থেকে বেড়াবি না, শালা খাং মুক্তিগুলো বাড়ি থেকে বেড়াবি না। শালার খানিয়ালার নাম জানো মুই। শালা খাইবি দাবি আর আল্লাহর দামড়ার মতো করে বেড়াবি একজন, আর একটা বাড়ি একজন একটা মাও আছে, শালা ওটাও খোঁজ খবর কিচ্ছু করে না। শালা মোটাকে ছাগল গালাত দড়ি হকছে, অন্যের গালাত দড়ি থেকে বাঁধছং। থাকতো, ওটা শালা মোরে যত জ্বালা। ডাঙ্গত বাড়ি, ডাং। ইলা আক্কেল করি আর মুই। মোর একের বুড়া মাঝি খাইতে খাইতে না, আজ বেটা পাশে আজ দেখো বেটারি একদিন, হ্যাঁ, কে মরি একদিন। শালা, বাড়ির মানসিটাও তো খোঁজ করবি না, হ্যাঁ? কি যে খোঁজ হচ্ছে? কে, সীমা? আ সীমা!
কি হইছে, কি হইছে?
আরে সীমা, তুই কি ঘর কাজ কামাই না করিস, তুই ঘর পাই যাচ্ছে ডিমা?
এত কাজকর্ম আর তোমার আরো উল্টে উল্টে আওয়াজ।
বাড়ির কি কাজ কাম, তোর কি কাজ কাম আছে? হ্যাঁ?
কেনে, বাড়িত কোনো কাজ নাই?
কি কাজ কাম আছে?
এই এলে কামাইলে ভান্দা বাড়া, খড়ি খের, এলে যে সবলাই আউলে ঝাউলে হয়ে আছে, ওইলে ফির করবেটা কায়?
আহা, কি মজার কথা কর পারে, গরু লড়তে আছে, গরু ছাগল লড়তে আছে, আর বাছুরটা উপরে দিয়ে গাইতে দুধ খাবে। এলা কি হইল দশাটা?
ওইলেও যদি মুই দেখং, এলেও যদি মুই দেখং, তোমরা কোন কাজত নাগেন?
মহা মুশকিল, তাহলে বেটা কোন দিকে বেটা?
উয়ে কি মুই পাছে পাছে বেড়াং, উয়ে কোটো কোনা যায় মোক কি কয়া গেছে?
বাবা, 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 খাবার সময়, হ্যাঁ, গাইকুনা সেকিয়া, দুধকুনা গরম করিয়া বেটাক দিয়ার পাস, আর বেটা আর স্কুল থেকে আসছে কোটে গেছে, হ্যাঁ, না খেলা খেলে গেছে, না স্কুল থেকে আসছে কোনো চেংড়ির পাছে পাছে বেড়াচ্ছে, সেটা তুই খোঁজ করবো না? তুই কেমন মাও?
মুই কেনে খোঁজ করিবার যাম, ওখানে কোনে ছাওয়াটা কি তোমার মারিবার চান?
বাপ রে বাপ।
স্কুল থাকিয়া আসিল, উয়াক এলা মুই গরু বাড়ি পেটে দিম, হ্যাঁ না?
আহা, উকিনা ছাওয়া।
ছাওয়ালাক দেখেন না তো।
হ্যাঁ, উকিনা ছাওয়া, হ্যাঁ, উকিনা ছাওয়া। এই বেটাটা গাবুর হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর 1 বছর 2 বছর পরে বিয়ে দিয়ে দেবে, আর বলে উকিনা ছাওয়া। এত আদর। আচ্ছা, মাইক কোটে, মাইক কত? মাইক?
হ্যাঁ? উয়াক এলা কোনো কোনো গেইলে নাই, এখনো খেলা খেলেবার না ছাওয়াটা।
ও বাহ, বেশ ভালো কথা। বেশ, গরু জল দিবা লাগবে না? গরু জল দিবা লাগবে না?
তে গরুলাক জল দেও না, তোমা যায়া আগে রেডি করি থুচুং, গরুক যায়া জল দিয়ে আইসো না।
বাহ,
মোর কাজ কামাই বাড়িত মেলা আছে, মুই গরু বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ। মজা মাত। এইটাই তো ভালো। এই মতো যদি বেটা বেটি মোর দুই একটা হয় না, আর তোর মতো যদি দুই একটা মাইয়া হয়, সারা সংসারটা মোর না, আর আস্তে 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 মানে একেবারে ভাসি যাবে রে, ভাসি যাবে। হ্যাঁ, মুই একেবারে কি করং আর, মুই আর বাঁচিম না। এই নাও, যাও, করো তোমার। তোমার দেখা যাবে, তোমার যে কি দর মুই আর মরং। হ্যাঁ, ছাগল ধরে হকিয়া, মন টাকা তোমার গালাত ধরে না, অত ঘুরতে পারবে একদম, বুঝছেন? তোমার এমন মানুষই। শালা, মরে হচ্ছে জ্বালা, সংসারটা মরে খাচ্ছি। এই যে এক বেটি, হ্যাঁ, হ্যাঁ, আলার মাথাত খায়, বালার মাথাত হাগে, নাচতে নাচতে বাড়ি দিচ্ছে।
মাক তো কয়ে আসলুং যে, "মা, মুই খেলা খেলে যাং, আসিম এলে বিকেল বিকেল খাবার সময়।" আর ওটা তো বাবা গরুক জল দিবে যাচ্ছে, মোক দেখা পাইলে তো এলে দেখাবে এলে। না, এটা থেকে মুই পালাং বা। তারপরে তো বাবা গরুক জল দিবে।
আর গরুটার কি? হ্যাঁ, গরুর অবস্থা কি হচ্ছে? হ্যাঁ, গরু না নড়ে নেবে, নড়াবি না, ছাগল নড়াবি না। হ্যাঁ, আরে মাও গুণে ছাও, কুলে গুণে বাউ। হ্যাঁ, আর এক বেটা, হ্যাঁ, করে না রে, করে কিছু, করে না রে, মারি বসি। হ্যাঁ, তার খাইবি দাইবে, আর ওই যে টেলেং টেলেং করি বেড়াইবে। মুই এখন বাড়ি যাং এখন। হ্যাঁ, শালা, আর মানষের বেটা, হ্যাঁ, এলে ভাত দেওয়ার মতন না, ভাতে তুলসী একটা মিশাল করে দেওয়া না অনেক ভালো। মোর মার জন্য তো হচ্ছে। শালা, কমবখত শালা। কে? এই বাবু, কোটে গেছিস তুই রে?
মুই মোর গেছুং।
মোর গেছিস? মোরটা কি আছে তোর? কি আছে মোরটা?
আরে বেড়ে গেছুং মোর মুই।
ও, বেড়ে গেছুং, হ্যাঁ? হ্যাঁ। আর খালি স্কুল কোন আর প্রাইভেট করে পড়লে তোর হয়ে যাবে? আর সংসারে কাজ নাই, হ্যাঁ? হ্যাঁ?
আছে তো মোর বই পড়ার চিন্তা।
ও, তোর বই পড়ার চিন্তা আছে? হ্যাঁ, হ্যাঁ। খালি তো রইল বই পড়া। হ্যাঁ, বাড়ি ঘরে কাজ কামাই তোর নাকাই মনতে, ঘুরিয়ে বেড়াচ্ছ কোতে, ডাউয়ের চাটা হরু বাবুই তুই দেখিতে দেখিতে। এই মতন তোর দশা, বুঝছেন? হ্যাঁ, হ্যাঁ। দেখ তো দেখ, মানষের বেটা এলা কেমন কাজ করতেছে। হ্যাঁ, হ্যাঁ। তো খাইতে ঘুরবে।
এ বুড়া ভাষণ না শুনং মুই।
হ্যাঁ, এই তো না, ওই তো উচিত কথা কইলি না। হ্যাঁ, হ্যাঁ, ওই কয় না, গরম ভাতে বিড়াই বেতাল। হ্যাঁ, আর উচিত কথা বন্ধু বেতাল। এই মতন মোর দশা। তা খান।
শালা, মোরে একটা জিনিস পারেন না। শালা, মোর বাপ যদি কথা কথা শালা একটা ভিখারি যে কেন জন্মিল, শালা একটা টাকাওয়ালা হইলে না হইলে কি, শালা বসি বসি খালুম শালা মুই, শালা পয়সা পয়সা হইলে মোর। বাপ জন্মিছে ভিখারি করে, গরু না ছাগল না খাবার দে, হেন দে, তেন দে, সব পারেন না তোরা। আরে, তোর বালের না।